নীল জলরাশির অপার সৌন্দর্য দেখতে যেতে হবে না সেন্ট মার্টিন কিংবা কক্সবাজার। ঢাকা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত মানাবেতে পেয়ে যাবেন নীল জলরাশির অপার সৌন্দর্য। মানাবে ওয়াটার পার্ক Bangladesh এর প্রথম প্রিমিয়াম ওয়াটার পার্ক। প্রায় ষাট হাজার স্কোয়ার মিটার বিস্তৃত এই ওয়াটার পার্ক দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম।
We have created artificial waves to make it look absolutely amazing. মানে it looks like as if আপনি মালদ্বীপস আছেন, এত সুন্দর করে আসলে জিনিসটা করা। তো এটা আমাদের one of our main attraction. And আরেকটা বলবো যেটা আসলে first time ever in Bangladesh, which is the volcano.
পার্কটিতে সকল বয়সের মানুষের জন্য রয়েছে বৈচিত্র্য সব আয়োজন। সতেরোটি রাইডের মাঝে অন্যতম হল water slide tour, wave pool ও ফ্লোরাইডার ডাবল। বাচ্চাদের জন্য একটি আলাদা জোন এবং একটি কৃত্রিম নদীরও ব্যবস্থা রয়েছে পার্কটিতে। স্প্যানিশ শিল্পীদের করা কারুকাজে অপূর্ব সুন্দরভাবে সেজে উঠেছে এই পার্কটি।
তো আমরা যেটা মনে করি যে ওয়াটার পার্ক করার পিছনে মেইন রিজনটা হলো যে এটা একটা আউটডোর অ্যাক্টিভিটি, যেটাতে আসলে পুরো ফ্যামিলি এনজয় করবে, সবাই মিলে, ফ্রেন্ডসরা মিলে বের হবে, গল্প করবে, এনজয় করবে, চার পাঁচটা ফ্যামিলি মিলে আসবে। তো এই জন্যই আমরা আসলে ওয়াটার পার্কের কথা চিন্তা করলাম। অ্যান্ড আরেকটা জিনিস চিন্তা করলাম যে আমাদের ওয়েদার যেটা, এটা অনেক একটা মানে ট্রপিক্যাল ওয়েদার, আমরা কিন্তু গরমের দেশে থাকি। তো গরমের দেশে আসলে মানে বাহিরে একটু বের হলে বাচ্চাদের জন্যেও ভালো, স্বাস্থ্যের জন্যেও ভালো।
নিরাপত্তার কথা বিবেচনা করে সুইমিং পুলে নামার আগে সুইমস্যুট পরা বাধ্যতামূলক করা হয়েছে। ইচ্ছা করলেই যে কোনো পোশাক পরে নামা যাবে না ওয়াটার পার্কের পানিতে। মুসলিম নারীদের জন্য রয়েছে বিশেষ সুইমস্যুট, যা বুরকিনি নামে পরিচিত। ইসলামের ধর্মীয় অনুশাসন মেনে চলতে সহায়তার জন্য মুসলিম নারীদের জন্য চালু করা হয়েছে হিজাব ও সুইমস্যুটের মিশ্রণে তৈরি বিশেষ এই পোশাক। সুইমিং পুলে নামতে হলে ভিন্ন ধরনের পোশাকের গুরুত্ব তুলে ধরে প্রতিষ্ঠানটির পরিচালক শাসিন আকবানি জানান, দুর্ঘটনা এড়াতে এবং ওয়াটার পার্কের আন্তর্জাতিক নিয়মের প্রতি শ্রদ্ধা রেখেই এই ধরনের নিয়ম করা হয়েছে।
আসলে আমরা মানাবে স্পেসিফিকলি কোনো ড্রেস কোড নাই বলতে গেলে। এটা আসলে যে কোনো ইন্টারন্যাশনাল ওয়াটার পার্কে অথবা যে কোনো হোটেলে সুইমিং পুলে নামলে আপনার যে ড্রেস কোড পরতে হয়, আপনাকে কিন্তু সেটাই পরতে হবে মানাবেতেও। আমরা চাই না যে মানাবেতে কোনো অ্যাক্সিডেন্ট হোক।
সো আর আপনি দেখতে পারেন বুরকিনিতে অলওয়েজ হেজাবের যে পার্টটা সেটা অ্যাটাচ থাকে। সো এটা পরলে পরে তার হেয়ার সব কিছু প্রোটেক্টেড থাকবে, প্লাস হলে এটা কোথায় আটকে যাওয়ার সম্ভাবনা নেই। সো ফুললি ফেসটা ঢাকা থাকে এটা দিয়ে।
মানাবে ওয়াটার পার্ক মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার বাউশিয়া ইউনিয়নে অবস্থিত। ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশেই ঢাকা থেকে যাবার পথে মেঘনা ব্রিজের পরেই এর অবস্থান।
ঢাকা থেকে মানাবে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। প্রতিষ্ঠানটির পরিচালক শাসিন আকবানি জানান, অদূর ভবিষ্যতে একটি পাঁচ তারকা হোটেল করার পাশাপাশি মেঘনা নদী পর্যন্ত সংযোগকারী একটি রাস্তা তৈরিরও পরিকল্পনা রয়েছে।
আমরা চাচ্ছি যে আমরা একটা থাকার ব্যবস্থা করি, সেটা হলো একটা ফাইভ স্টার হোটেল, পুরো মেঘনা রিভারের সাথে রাস্তা করে ফেলতেছি ওখানে। সো আমরা ল্যান্ডটা কেনার পরে যখন আমাদের রিভারটা আমাদের সাথে চলে আসবে, তখন আমরা চিন্তা করতেছি যে মানাবে রিসর্টটাকে আমরা একটা এমন একটা জায়গায় নিয়ে যাই, সেটা হলো আপনার একটা এরিয়ার ভিতরে মানে অনেকগুলো এন্টারটেনমেন্ট। আমরা স্নো পার্কটা চিন্তা করতেছি, because Bangladeshi again Bangladeshi people are not used to seeing snow. তো আমরা চিন্তা করলাম এমন কিছু আনা উচিত যেটা snow related. It might be a snow park, it might be ice skating, but something winter related, something snow related. So এটা হলো third phase. And fourth and fifth ফেজে আমরা যখন মেঘনা রিভারের কাছে চলে যাব, তখন আমরা চিন্তা করতেছি cruising, all kinds of water activities, water sports.
দেশের পর্যটন শিল্পে আন্তর্জাতিক মানের ওয়াটার পার্কের শূন্যতা পূরণ করার জন্য এমন অভূতপূর্ব এবং বিশাল আয়োজন করেছেন বলেও জানান তিনি।